হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, أحب الكلام إلى الله أربع: سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر، لا يضرك بأيهن بدأت। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটা। এক, সুবহানাল্লাহি, দুই, আলহামদুলিল্লাহি, তিন, লা ইলাহা ইল্লাল্লাহু, চার, আল্লাহু আকবার। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা থেকে যে কোনো একটা দিয়ে তুমি শুরু করতে পারবে, তোমার কোনো ক্ষতি হবে না। সুতরাং আল্লাহর এই প্রিয় কালামগুলো, আল্লাহর এই প্রিয় বাক্যগুলো আমাদের সর্বদা জিকির করা উচিত, যাতে আমরা আল্লাহর সন্তুষ্ট হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।